শুধুমাত্র দুটি উপকরণেই তৈরি করে নিতে পারবেন একদম তুলোর মতো নরম তুলতুলে এই দুধ পাকন পিঠা। এতটাই নরম হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি যতগুলো পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে সবচেয়ে সহজ হলো এই দুধ পাকন পিঠা। যাদের হাতে পিঠা ভালো হয় না তারাও কিন্তু খুব সহজেই এই নরম তুলতুলে দুধ পাকন পিঠা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি আর মজাদার হয় যে ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তাই যদি কম সময়ে কোনো টেস্টি পিঠা খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দুধ পাকন পিঠা। তো পিঠা বানানোর জন্য এখানে একটা ছোট বাটিতে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এখানে আমি গোল্ডেন সুজিটা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল যে সাদা সুজিটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারবেন। এই সুজিটাতে পিঠের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, তার জন্য আমি এটা নিয়েছি। তো এখন এই সুজিটাকে আমরা একটা মিক্সার জারে ঢেলে নেব পুরোটাই, আর এটার একটা পাউডার তৈরি করে নেব। আচ্ছা, সুজিটা কিন্তু অবশ্যই যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন, তাহলে পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে কিন্তু সুজিটাকে আর কি গ্রাইন্ড করে নিয়েছি। আর এই সুজিটা কিন্তু একদম ফাইন পাউডার হবে না, একটু দানা দানা ভাব থাকবে, শুধু বড় বড় যে দানা থাকে সেটা একটু মিহি হয়ে যাবে, ব্যাস, পুরো পাউডার কিন্তু হবে না, ঠিক আছে? এখন সুজির এই পাউডারটাকে আমরা এভাবেই সাইডে রেখে দেব। আর অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি ওই একই বাটিতে মেপে নিয়ে নিচ্ছি 2 বাটি জল। আপনারা চাইলে জলের জায়গায় দুধটাও ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে আমাদের পিঠাটার মধ্যে টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা কিন্তু খুব বেশি দেইনি, ছোটো চামচ দিয়ে মেপে 1 চামচ। তো এখন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে গলিয়ে নেব। এই যে দেখুন, চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন অপেক্ষা করব জলটা ফুটে ওঠার। তো এই যে দেখুন, যখন দেখবে যে জলটা ফুটে উঠেছে তখন আমরা যে সুজির পাউডারটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। এতে কি হবে, সুজিটার মধ্যে কোনো রকম দলা পেকে যাবে না। তো অবশ্যই এভাবে নাড়তে নাড়তে অল্প অল্প করে সুজিটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর সুজি তো খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই যখন জলের মধ্যে সুজিটা অ্যাড করবেন অবশ্যই কিন্তু মনে করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। তো লো ফ্লেমে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমরা সুজির একটা ডো তৈরি করে নেব। যখন দেখবেন যে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর এই সুজির ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, হালকা এরকম সফট থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, ডোটা কিন্তু সফটই আছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই সুজির মিশ্রণটাকে আমি আলাদা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন এই সুজির মিশ্রণটা কিন্তু প্রচণ্ড গরম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ধোঁয়া উঠছে। তো এই মিশ্রণটাকে আমরা হালকা একটু ঠান্ডা করে নেব।
তো এই যে দেখুন মিশ্রণটা কিন্তু হালকা ঠান্ডা হয়েছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। তো এখন এর মধ্যে 1 চামচের মতো একটু ঘি দিয়ে এটাকে আমরা খুব ভালো করে মেখে নেব। যখন দেখবেন যে হাতে টাচ করতে পারছেন, মানে হাত দিয়ে ধরতে পারছেন, তখনই 1 চামচ ঘি দিয়ে এটাকে এভাবে ঠেসে ঠেসে আমাদের মেখে নিতে হবে, যাতে আমাদের ডোটা, সুজির ডোটা একদম স্মুথ আর প্লেন হয়। তাহলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তো এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু ঠিক এরকম সফট হতে হবে, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এর থেকে পিঠাগুলো তৈরি করে নেব। তো তার জন্য এখান থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে এভাবে হাতে একটু চেপে নেব, এতে করে ডোটা আরেকটু সফট হয়ে যাবে। তো এখন এরকম একটা ঝাঁঝরা বা কি বলবো, ঝাঁঝরাই বলবো এটাকে, তো ঝাঁঝরা নিয়ে তো এর মধ্যে আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা যে কোনো শেপে যে কোনো ডিজাইনে পিঠাটা তৈরি করে নিতে পারেন, কারণ পাকন পিঠা কিন্তু অনেক রকম ডিজাইনের হয়। তো আজকে আমি এই ঝাঁঝরাটার আর কি সাহায্যে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো জাস্ট হালকাভাবে এভাবে একটু চেপে দিলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখুন এভাবে দুই সাইড দিয়ে একটু উঁচু করে উঠিয়ে নেবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। খুব বেশি চাপ দিয়ে কিন্তু এটা করতে যাবেন না। আমি আপনাদের আরেকটা সহজ ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এই যে মাঝখানের যে অংশটা আছে সেটা দিয়ে জাস্ট এভাবে একটু প্রেস করে দেবেন, দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। তো এই ডিজাইনটা আর কি খুব ভালো লেগেছিলো আমার, তার জন্য আরও কয়টা বানিয়ে নিচ্ছিলাম। তো যে কোনো খুশি আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারেন, চাকু দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে। তো এখন এই পিঠাগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। এখন সবগুলো পিঠা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যে কটা আর কি দেওয়া যাবে সে কটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেই আমাদের পিঠাগুলো ভাজতে হবে। একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে ভাজতে হবে। এতে করে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে, তার সাথে তেলটাও খুব কম অ্যাবজর্ব করবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 1 মিনিটের মতো একটা পাশ কুক করে নিয়ে তারপরে এভাবে উল্টে দিতে হবে। আর এটাকে উলট পালট করার সময় একটু সাবধানে করবেন যাতে ভেঙে না যায়। আর অনবরত যখন দেখবেন যে কালারটা হালকা গোল্ডেন কালার আর কি চলে এসেছে পিঠার মধ্যে, তখন অনবরত এভাবে নাড়াচাড়া করে একটু হালকা লাল করে আমাদের পিঠাটা ভেজে নিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু সবগুলো পিঠার মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। তো এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ এগুলো একটু ঠান্ডা হলে না আরও বেশি লাল হয়ে যাবে। তো এখন সবগুলো পিঠা আমি তুলে নিচ্ছি, আর এভাবেই কিন্তু যে বাকি পিঠাগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো এভাবেই আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর এখন একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ, 500 ml দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড দুধ আর কি, গরুর দুধ এখানে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন অনবরত নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের দুধটাকে চিনির সাথে, মানে চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? তো নাড়াচাড়া করে দেখুন চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রথমে দুধটাকে একটু জাল করে নেব, মানে ফুটিয়ে নেব। তো যখন দেখবেন যে দুধটা ফুটে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এই দুধটাকে 2 মিনিট জাল করব। খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই, কারণ দুধ পাকন পিঠার জন্য দুধটা একটু কম সময় জাল করলেই হয়ে যায়। তো 2 মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিলেই কিন্তু আমাদের দুধটাও তৈরি হয়ে যাবে পিঠার জন্য। তো এই যে দেখুন এখানে 2 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি আর এখানে দুধটা কিন্তু একদম রেডি আছে। তো এখন আর দেরি না করে গ্যাসের ফ্লেমটা কিন্তু সাথে সাথে বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে আমরা পিঠাগুলো কিন্তু এর মধ্যে এখনই দিয়ে দেব। তো এই যে দেখুন এখানে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমরা যে ভেজে রেখেছিলাম পিঠাগুলো সেগুলো আর কি এই গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু পিঠার পরিমাণটা একটু কম হয়ে গেছে, মানে যে কটা ভেজেছিলাম তার মধ্যে থেকে অনেকটাই আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, ভাজাটাই ওদের এতটা ভালো লেগেছে। তো যে কটা ছিল সেটাই আমি দুধে ভিজিয়ে দিলাম। এখন এই পিঠাগুলো দুধের মধ্যে খুব ভালো করে কোট করে নেব আর তারপর এগুলোকে এভাবেই রেস্টে রেখে দেব আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো। আপনারা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন যদি হাতে বেশি সময় থাকে, কিন্তু 45 মিনিট যথেষ্ট। খুব সুন্দরভাবে দেখবেন যে পিঠাটা দুধ টেনে নিয়েছে। এই যে দেখুন একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আমি 45 মিনিট এটা রেখেছিলাম দুধের মধ্যে, আর কতটা সফট হয়েছে জাস্ট দেখুন, একদম নরম তুলতুলে এই পিঠাগুলো হয়ে যাবে দুধে ভেজানোর পর, আর জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাটা বানাতে কিন্তু সত্যি খুব বেশি উপকরণেরও দরকার পড়ে না, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এত সুন্দর নরম তুলতুলে পিঠা খুব সহজে আর খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই একদম সহজ পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।